হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা ভালো আছি। ছেলেকে নিয়ে বাইরে আছি, বেশ ঠান্ডা পড়েছে। তো ছেলেকে শুইয়ে দিয়ে তারপরে এখানে আমি বুটের ডাল আর মেয়ের জন্য চারটা লুচি করে দিয়েছি, আর আমাদের জন্য রুটি করেছি তেল দিয়ে। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসে খাওয়া দাওয়া করে এখানে ওষুধ নিয়ে বসেছি। মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম, মেয়ের জ্বর সর্দি দুদিন থেকে, ছেলের শুধু সর্দি লেগেছে, তো নাক জাম হয়ে গেছে, নাকে একটা ড্রপ দিচ্ছি আর ওষুধ খাইয়ে দেব। তো আমরা বেশ মানে সবাই ওষুধ খাচ্ছি, সবারই জ্বর সর্দি লেগে গেছে, কারণ ঠান্ডা পড়ে গেছে, নতুন শীত। আর আজকের থেকে আমার ছেলের 3 মাস হয়ে গেল, পাক্কা 3 মাস। তো এখন থেকেই মুখে মুখে কথা বলা শিখে গেছে, অনেক কথা বলে। আমি এখানে ছেলেকে ওষুধ খাওয়াচ্ছি আর মুখে মুখে কথা বলছি, ও গল্প করছে।
না না, হাত খায় না, হাত খায় না। ও ও পাপা, না না না, ভাত খাবে না। তুমি আমার পাপা? না না না। দিদি কই শুনে? দিদি, দিদি কই? দিদিকে ডাকো তো।
বাবু ওদিকে ঘুমিয়ে পড়লে ওকে শুইয়ে দিয়ে এই কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এখন আর বেশিক্ষণ ঘুমোচ্ছে না, সর্দি লেগে গেছে তো সেই জন্য আর ঘুমোতে পারছে না, আর উঠছে আর কান্না করছে। তো তাড়াতাড়ি করে আমি দুই বিছানায় গুছিয়ে নিচ্ছি, আর ওই বিছানায় শুয়ে দিয়েছি জন্য ওই বিছানার লেপগুলো এখানে এনে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওর জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো ঝুড়িতে রেখে দিব, রেখে দিয়ে তারপরে আবার রান্না করব। আর আজকে আমাদের মাঠের থেকে গাড়িতে করে, ভেটভেটি গাড়িতে করে ধান নিয়ে আসছে, ওদিকে রাস্তায় ফেলে দিয়েছে, ওগুলো আবার রাস্তা থেকে আবার বাড়িতে নিয়ে আসবে। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কোথায় ধান ফেলেছি আর কোথা থেকে আমরা নিয়ে আসছি। দুদিন থেকে বাবুর কাঁথা কম্বল ধুয়ে দিচ্ছি না, কেন বলো তো? দুদিন থেকে কিন্তু আমি পাম্পাসে ব্যবহার করছি, কারণ এদিকে কাঁথা কম্বল ধুবো না ওকে কোলে নেব, আর এদিকে মেয়েরও জ্বর সর্দি, তো কি করব, সেই জন্য পাম্পাসে ব্যবহার করছি যাতে ধুতে না হয়, কাজটা একটু কমবে। আর এদিকে রান্নাবান্না তো আমাকে করতেই হয়, কারণ আমার তো বাড়িতে আর লোক নেই। আর এদিকে এগুলো করতে করতে আমি ঝাড় টাড় দিয়ে ওকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে শুধু এক সবজি আর ভাতই রান্না করবো ভাবছি, ডাল ঢাল করবো না। সোয়াবিন আছে, আলু আছে আর ডিম, তো এই তিনটে একসঙ্গে রান্না করব, কারণ বাবুকে নিয়ে বেশি রান্না করতে পারবো না, ওকে কোলে নিয়ে রান্না করতে হয়। আর এদিকে ঝাড় দিতে দিতে মনে পড়লো আমার এই যে সোয়াবিনগুলো ভিজিয়ে রাখি, আর ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসে। তো ওদিকে বাবুও উঠে গেছে আর মানে কান্না করছে বিছানার মধ্যে, এটা ভিজে রেখে তারপর ওকে কোলে নেবো, কারণ কোলে নিয়েই আমাকে কদিন থেকে রান্না করতে হচ্ছে। মেয়েরও তো জ্বর, ও তো কোলে নিতে পারবে না, আর ওর বাবাও ব্যস্ত আছে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, ডিম, আলু, সোয়াবিন আর ভাত। তো বাবুকে এই যে বাইরে শুয়ে দিয়েছি রৌদ্রের মধ্যে।
তো ওকে শুয়ে রেখে তারপরে আমি খেয়ে নেব। আর এখানে বিছানা শুয়ে দিয়েছি, গরম জল একটু করে নিয়ে তারপরে ওকে মুছে দেবো শরীরটা, মুখটা, গলাটা এগুলো মুছে দেবো। কদিন থেকে চান করাই না। আর এখানে আমি যে ছাগলটাকে কটা পাতা পেড়ে দিলাম। আর এই যে আমাদের ধানের পুঞ্জি, তো ধান রাস্তা থেকে নিয়ে আসছে, মাঠ থেকে রাস্তায় নিয়ে এসেছে গাড়িতে করে। এদিকে গাড়ি ঢোকার রাস্তা নেই, মানে যেই গাড়িতে নিয়ে আসছে ভেটভেটি গাড়িতে, ওই গাড়ি এদিকে ঢুকবে না, সেই জন্য রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। এই যে ওই যে ওইখানে ফেলে দিয়েছে, ওখান থেকে আমাদের বাড়ি নিয়ে আসছে। তো 3-4টা করে নিয়ে আসছে হেঁটে হেঁটে। এই যে হচ্ছে বাড়ি। তো ওদিকে বাবুকে ওর বড় মা নিয়ে গেল, ওকে বড় মার কাছে দিয়ে তারপরে আমি এই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো কাপড় গুছোতে গুছোতে ওর বাবারও ধান নিয়ে আসা হয়ে গেছে, ধানের আটি নিয়ে আসা হয়ে গেছে, বাড়িতে পুঞ্জি করে দিচ্ছে। আর এগুলো গুছিয়ে রেখে তারপরে ওকে আমি খেতে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন কোনো সুন্দর ব্লগ নিয়ে।